ওরে অবুঝ মন, তুই কাঁদিস অকারণ, যার জন্যে হইলি পাগল সে তো নহে তোহরা আপনাস। বেকি ফিরে সে যে গিয়াছে চলে, মিছাই কেন ভাসিস চোখের জলে। হাত বান্ধিবি পাও বান্ধিবি মন বান্ধিবি কি দিয়া, যাবার যে জন চলে যাবে শিকল কাটিয়া। মিছে কেন তারি মায়ায় রইলি যে মন ভুলে, কি আর হবে ভেসে চোখের জলে। অবুঝ মোহন, কি আর হবে ভেসে চোখের জলে। পরের খবর করতে গিয়া নিজের খবর হলো না, সময় থাকতে পাগলা ঘোড়ার লাগাম দিলা না। পরের খবর করতে গিয়া নিজের খবর হলো না, সময় থাকতে পাগলা ঘোড়ার লাগাম দিলা না। এখন তারে সামাল দিবা কি হালে কি করে, কি আর হবে ভেসে চোখের জলে। অবুঝ মোহন, কি আর হবে ভেসে চোখের জলে। ওরে অবুঝ মন, তুই কাঁদিস অকারণ, যার জন্যে হইলি পাগল সে তো নহে তাহারা আপনার। আসবে কি ফিরে সে যে গিয়াছে চলে, মিছাই কেন ভাসিস চোখের জলে।